শুভ সন্ধ্যা, আমি পূবালী শূন্য থেকে শুরুর নতুন একটা ব্লগে আপনাদেরকে আবারও welcome. আজকে চলে এসেছি বাঙালিয়ানা চোদ্দোশো একত্রিশকে আহ্বান করে নববর্ষকে মাথায় রেখে আমাদের বাঙালিয়ানা প্রত্যেক বছর বৈশাখ মাসে অনুষ্ঠিত হয়। আমাদের এখানকার এমএলএ অদিতি মুন্সি দিদির হাত ধরে বেশ কয়েক বছর ধরে এই বাঙালিয়ানাটা অনুষ্ঠিত হচ্ছে। চলুন ঘুরে দেখাই এই বাঙালিয়ানাতে কি কি পাওয়া যায় আর কেমনভাবে এটা হয়। চলুন। রাজারহাট গোপালপুরের মাননীয়া অদিতিদির হাত ধরে কিছু লোক নিজের মতো করে ইনকামের পথ বেছে নিয়েছে। দিদি তারই সুযোগ করে দেন এই বাঙালিয়ানাতে। আপনাদেরকে চলুন ঘুরে দেখায় কেমনভাবে এই বাঙালিয়ানা আমাদের সুন্দরভাবে সেজে উঠেছে। এই যে দেখছেন সৃজন সম্ভার, এখানে অসম্ভব সুন্দর সুন্দর হ্যান্ডমেড কিছু ব্যাগ পাওয়া যায়। এটা আমারই এক পাড়ার দিদি ঝুমাদি, উনি এই দোকানটা করেছেন। আপনারা সবাই আসুন আর খুব সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন এখানে দেখতে পাবেন, আর দাম অসম্ভব রিজনেবল। আর আপনারা যদি এই শূন্য থেকে শুরুর ব্লগটা দেখে আসেন আর ওনাকে যদি এসে বলেন, আপনাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট অবশ্যই থাকবে। কত সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস পাওয়া যায়। আর ঘর সাজাতে কার না ভালো লাগে বলুন? আমরা সাজবো আর ঘর সাজবে না তা তো হয় না। তাই ঘর সাজানোর জিনিস, নিজেদের সাজার জিনিস, আর এখন তো খুব ট্রেন্ড চলছে এই গামছা ডিজাইনটা। গামছা ডিজাইনের কুর্তি, গামছা ডিজাইনের স্কার্ট, শাড়ি সব কিছুই বিক্রি হচ্ছে। সব কিছুর সম্ভার এখানে একসঙ্গে পেয়ে যাবেন। ঝটপট চলে আসুন। এই বাঙালিয়ানাটা চলবে প্রত্যেক দিন বিকেল চারটে থেকে দশটা অবধি, আর এটা আমার যতদূর মনে হয় বাইশে এপ্রিল অবধি একদম থাকবে। তো গরমকে একটু উপেক্ষা করে সন্ধেবেলায় এই বাঙালিয়ানাতে সবাই চলে আসুন। মেলায় ঘুরতে ঘুরতে হঠাৎ করে আমার আরেকজনের সাথে দেখা হয়ে গেল। অনেক দিনের চেনা, আমি ওনাকে ফেসবুক থেকেই ওনার সাথে আমার আলাপ, রুমিস কালেকশন। অবশ্যই আপনাদেরকে দেখাবো রুমিস কালেকশন কীরকম সুন্দর।
কত বাহারি অর্নামেন্টস, তাই না? এই হলো রমিদি। রমিদি আমার খুব প্রিয় একজন মানুষ। সবাই চলে আসুন রমিস কালেকশানে। আর রমিস কালেকশানে এসে আবারও বললাম, শূন্য থেকে শুরুর ব্লগ দেখে যদি আপনারা আসেন স্পেশাল ডিসকাউন্ট আপনাদের জন্য একদম থাকবে। আর এইসব দেখতে দেখতে আমিও আমার নিজের জন্য কিছু একটা নিয়ে নিলাম। চলুন দেখা যাক কি নিলাম আমি। খুব সুন্দর একটা নেক পিস নিয়েছি, তার সাথে এত সুন্দর কানের। আর মেলা তো বুঝতেই পারছেন কোনো রকম মিরারের ব্যবস্থা নেই, কিন্তু রমিদি কিন্তু আমাকে হতাশ করেনি, নিজে মিরার ধরে দাঁড়িয়েছিল। রমিস কালেকশন জাস্ট এক কথায় অনবদ্য। আপনারা সবাই আসুন রমিস কালেকশানে। মেলার নাম যখন বাঙালিয়ানা, আর সেখানে কোনো বাঙালিয়ানার পোশাক থাকবে না তা তো হয় না। তাই ধুতি পাঞ্জাবিতে এই সেজে উঠেছে ম্যানিকুইনগুলো। পথ চলতে চলতে আর একজন গুণী শিল্পীর সাথে দেখা হয়ে গেল। কি অপূর্ব নিপুণ হাতে এই ছবিগুলো ফুটিয়ে তুলছে, যেন মনে হচ্ছে এক একটা মানুষের প্রাণ এসে গেছে ওই ছবিতেই। কি অপূর্ব গুণী শিল্পী দেখুন। এই মেলাগুলোর মাধ্যম দিয়েই এই সুন্দর সুন্দর গুণী শিল্পীর দেখা পাওয়া যায়।
অদিতিদি খুব ভালো কীর্তন গান, সেটা আপনারা সবাই জানেন। আর ওনারই মেলা বাঙালিয়ানাতে কোনোরকম গান হবে না তা তো হয় না। তো সেই দিন আমাদের লাইভ পারফরমেন্স দেখার সুযোগ হয়ে গিয়েছিল। আপনারা সবাই জানেন ফোক সংয়ের আর একজন অনবদ্য শিল্পী স্বপন বাসুর। এই পুরোটাই সম্ভব হচ্ছে আমাদেরই বিধায়ক অদিতি মুন্সি দিদির জন্য। আর ওনাকে আমাদের এই বিধায়িকা হিসেবে পেয়ে আমরা খুব খুব গর্বিত। চলে এসেছি মেলার একদম শেষ প্রাঙ্গণে, যেখানে শুধুই খাওয়া দাওয়া, কারণ মেলা ঘুরতে ঘুরতে সকলেরই তো পেটে একটু একটু কুইমুই করবেই। তো তার জন্য খুব সুন্দর ব্যবস্থা করা এখানে। আমরা নিয়ে নিয়েছিলাম ভূতের রাজা দিলবর থেকে গন্ধরাজ চিকেন পকোড়া। অনেস্ট রিভিউ দিচ্ছি যে অসম্ভব ভালো হয়েছিল। আপনারা যদি কেউ বাঙালিয়ানাতে আসেন তো ভূতের রাজা দিলবর থেকে এই গন্ধরাজ চিকেন পকোড়াটা খেতে একদম ভুলবেন না, খুব ভালো। আর এই গোল্ডেন প্রনটাও আমারই আর এক বন্ধু খেয়েছিল, সেও বলল ভীষণ ভালো। এই প্লেটটার দাম নিয়েছিল একশো টাকা। যারা মিষ্টি খেতে খুব পছন্দ করো তাদেরকে কিন্তু একেবারেই এখানে নিরাশ করবে না, তারা ঝটপট এখানে চলে আসো। বিভিন্ন জায়গার মানে কৃষ্ণনগর, চন্দননগরে যত ভালো ভালো মিষ্টি আছে সব কিছু সমারোহ এখানে দেখা যাবে। আর চেখে দেখতে তো কখনো ভুলবে না, খুব খুব সুন্দর সুন্দর মিষ্টির সমারোহ এখানে আছে। পথ চলতে চলতে আমিও নিয়ে নিয়েছিলাম নবদ্বীপের সরভাজা, আর এটার দাম পড়েছিল চল্লিশ টাকা। এটা খেয়ে তো জাস্ট আমি পাগল হয়ে গেছি। এটা হাইলি রেকমেন্ডেড সব বন্ধু তোমাদের জন্য। যারা যারা বাঙালিয়ানাতে আসবে কেউ কিন্তু এই সরভাজাটা খেতে ভুলবে না, একবার খেলে জাস্ট মুখে লেগে থাকবে। আসো আর চেখে দেখো।
মেলায় ঘুরতে ঘুরতে হঠাৎ চোখে পড়েছে আমার ছেলের কম্বো প্যাক। আর তোমরা তো জানো আমার ছেলে খেতে ভীষণ ভালোবাসে। হঠাৎ তার মন হয়েছে রাতের ডিনারটা সে এখান থেকেই করে যাবে। যেমন বলা তেমন কাজ, ব্যাস সঙ্গে সঙ্গে অর্ডার হয়ে গেল বাসন্তী পোলাও আর chicken butter masala. Ninety nine rupees দেখে আমি একটু ভয়ই পেয়ে গেছিলাম, কিন্তু সত্যি বলছি বন্ধুরা, এত টেস্টি ছিল আর এত ফ্রেশ ছিল বলে বোঝাতে পারবো না। সব শেষে নিয়ে নিয়েছিলাম ডাব মালাই আইসক্রিম। এটাও একটা নতুনত্ব, দাম পড়েছিল এক একটা ঘট একশো টাকা করে। এটাও খুব সুন্দর। আর এই মেলাটা এখানেই ঘোরা শেষ হলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে কমেন্ট করতে ভুলবে না, শেয়ার করতে ভুলবে না। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগে, অন্য কোনো খানে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে। টাটা, বাই বাই। ভালো থেকো, সুস্থ থেকো।